অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম হরর জোনে। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন হরর জোনের অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
শেষ নামাজের আজান। গ্রামের নাম বড়চর। দিনে এই গ্রামটা অন্য সব গ্রামের মতোই, কিন্তু রাত নামলেই একটা অদ্ভুত নিয়ম মেনে চলে সবাই। রাত ১১টার পর কেউ মসজিদের দিকে তাকায় না, কারণ এই গ্রামে বিশ্বাস করা হয় রাত ১২টায় মসজিদ থেকে যে আজান ভেসে আসে তা কোনো মানুষের কণ্ঠ নয়। ১. ইমরান একজন কলেজ ছাত্র। শহর থেকে পড়াশোনার ছুটিতে দাদার বাড়ি এসেছে বড়চরে। প্রথম রাতেই সে লক্ষ্য করে রাত বাড়তেই গ্রামের পরিবেশ বদলে যায়। কুকুর ডাকে না, পোকামাকড়ের শব্দ থেমে যায়, মসজিদের দিকটা কেমন যেন অন্ধকারে ঢাকা। ইমরান দাদাকে জিজ্ঞেস করেছিল, এত শুনশান কেন রাতে? দাদা শুধু বলেছিল, রাতে আল্লাহর নাম নে, প্রশ্ন করিস না। ২. পরদিন ইমরান জানতে পারে ভয়ঙ্কর ইতিহাস। ২০ বছর আগে এই মসজিদের ইমাম হঠাৎ উধাও হয়ে যায়। সেই রাতেই শেষবার শোনা গিয়েছিল আজানের শব্দ। কিন্তু আজানটা ছিল বিকৃত, ভাঙা কণ্ঠ, যেন কেউ গলা চেপে ধরে ডাকছে। সেই রাতের পর থেকেই রাত ১২টায় আজান শোনা যায়, কিন্তু কেউ মসজিদে থাকে না। ৩. ইমরান এসব গল্পে বিশ্বাস করে না। সেদিন সে ঠিক করে রাত ১২টার আজান নিজে শুনবে। ঘড়িতে ১১টা ৫৮। সে জানালার পাশে দাঁড়িয়ে থাকে। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে যায়। ঠিক রাত ১২টায় আল্লাহু আক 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 আজান থেমে থেমে আসে। কণ্ঠটা ভারী, মনে হয় কষ্টে ভরা। ইমরানের শরীর কেঁপে ওঠে। ৪. হঠাৎ সে দেখে মসজিদের দরজা ধীরে ধীরে খুলছে। ভেতরে আলো নেই, তবু একটা ছায়া বেরিয়ে আসছে। ছায়াটা সিজদার ভঙ্গিতে হাঁটছে, আর তার মুখ থেকে ভেসে আসছে আজান। ৫. ইমরান অজান্তেই ঘর থেকে বেরিয়ে পড়ে, যেন কেউ তাকে ডাকছে।
গ্রামের রাস্তা ফাঁকা, কোনো আলো নেই। মসজিদের সামনে এসে সে দাঁড়ায়। ভেতর থেকে আজান থেমে যায়। এক মুহূর্ত নিস্তব্ধতা। তারপর পেছন থেকে একটি কণ্ঠ, নামাজে দেরি হয়ে যাচ্ছে। ৬। ইমরান ঘুরে দাঁড়ায়। তার সামনে দাঁড়িয়ে আছে একজন মানুষ। মুখ নেই, শুধু ফাঁকা অন্ধকার। হাতে রক্তমাখা তসবি। কণ্ঠটা কাঁপা কাঁপা, আমার নামাজ কেউ শেষ করতে দেয়নি। ৭। মসজিদের ভেতর থেকে হঠাৎ অসংখ্য কণ্ঠে আজান শুরু হয়। সবগুলো কণ্ঠ একসাথে। দেয়াল থেকে হাত বেরোতে থাকে, মেঝেতে রক্তের দাগ। ইমরান চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোয় না। হঠাৎ সে বুঝতে পারে, এই গ্রামে যারা রাতে উধাও হয়েছে, তাদের সবাই শেষবার আজানের শব্দ শুনেছিল। ৮। ঠিক তখন দাদার কণ্ঠ ভেসে আসে, চোখ বন্ধ কর, কালেমা পড়। দাদা দৌড়ে এসে ইমরানকে টেনে নিয়ে যায়। আজান থেমে যায়, সব কিছু আবার অন্ধকার। ৯। পরদিন সকালে ইমরান গ্রাম ছাড়ে। যাওয়ার সময় সে দেখে মসজিদের মিনারে দাঁড়িয়ে আছে একটি ছায়া। তার মুখ নেই, কিন্তু চোখ দুটো জ্বলছে আর খুব আস্তে করে বলছে, একদিন তুই আবার আসবি নামাজ শেষ করতে। শেষ কথা। আজও বড়চর গ্রামে রাত ১২টায় আজান শোনা যায়, কিন্তু যারা সেই আজানে সাড়া দেয়, তারা আর কখনো ফজরের আলো দেখে না।
যদি এই গল্পটা আপনার মনে ভয়ের ছায়া ফেলে যায়, তাহলে মনে রাখবেন, সব ভয় গল্পে শেষ হয় না। কিছু ভয় নীরবে আমাদের চারপাশেই লুকিয়ে থাকে। আপনি আজ নিরাপদ, কিন্তু রাত নামলে অন্ধকার কি লুকিয়ে রাখে কে জানে। এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে এক্ষুনি horror zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাহস থাকলে শেয়ার করুন, কিন্তু একা দেখবেন না। পরের গল্পে আবার দেখা হবে, যদি ততদিনে অন্ধকার আপনাকে খুঁজে না পায়।